আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে চলচ্চিত্র পাড়ায় চলছে বিশাল গুঞ্জন। অপু বিশ্বাস একাধিক পুরুষের সাথে সম্পর্কে জড়িয়েছেন। এদের মধ্যে নাম রয়েছে জয় চৌধুরী, রয়েছে সিঙ্গাপুরের তথাকথিত ফেরদাউস হাসান। সম্প্রতি সময় বসুন্ধরা গ্রুপের মালিক শাহ আলমকে নিয়েও তাকে নিয়ে বেশ আলোচনা শোনা যাচ্ছে। গতকাল গাজী টিভিতে চিত্রনায়ক জয় চৌধুরী উপস্থিত হলে উপস্থাপিকা অপু বিশ্বাসকে এবং জয় চৌধুরীকে নিয়ে যে সমালোচনা চলছে সে বিষয়ে তাকে কিছু প্রশ্ন করেন। আমি ভিডিওটির লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা একটু সময় করে দেখে নিতে পারেন। সেখানে জয় চৌধুরী যে উত্তরগুলো দিয়েছে সেটা ছিল খুবই হাস্যকর। প্রথমত জয় চৌধুরী বলেন যে আমি এবং অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের একজন সফল জুটি বলতে পারেন। তো আমরা যেহেতু সফল জুটি, আমাদের পেছনে অসংখ্য ব্যক্তি হিংসায় এসব কথা বলে। তো আমি জয় চৌধুরীকে বলতে চাই, ভাই আপনারা সফল জুটি কিভাবে হলেন? তিনি বলেছেন যে অপু বিশ্বাসের সাথে তিনি জুটিবদ্ধ হয়ে দুটি সিনেমা করেছেন, প্রেম প্রীতির বন্ধন এবং ট্র্যাপ। এই দুটি সিনেমায় নাকি দর্শক তাদেরকে লুফে নিয়েছে, তাদের কেমিস্ট্রি, তাদের রোমান্স, তাদের রসায়ন দর্শক খুব ভালোভাবে গ্রহণ করেছেন। আমি জয় চৌধুরীকে বলতে চাই, জয় চৌধুরী, আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে বললাম, একমাত্র হিটম্যান সিনেমা ছাড়া আপনার ক্যারিয়ারে কোনো সফল সিনেমা নেই। আর এই হিটম্যান সিনেমাটি ছিল চিত্রনায়ক শাকিব খানের, সেখানে আপনি সাইড নায়ক হিসেবে একটি রোল প্লে করেছেন। আপনি বলেন আপনার এবং অপু বিশ্বাসের জুটি পাবলিক লুফে নিয়েছে, বাস্তবতা একেবারেই ভিন্ন। আপনার প্রেম প্রীতির বন্ধন সিনেমাটি একেবারে ডিজাস্টার ছিল, ঈদে মুক্তি পেয়েছিল এই সিনেমাটি। তখন অপু বিশ্বাস আর আপনি অনেক চেষ্টা করেও সিনেমাটিকে কোনোভাবেই দর্শকের কাছে পৌঁছাতে পারেননি। সিনেমা হল মালিকরা সিনেমাটিকে প্রত্যাখ্যান করেছিল। সিনেমার প্রযোজক লেবু সাহেব একাধিক গণমাধ্যমে এসে কান্নাকাটি করেছিল, দর্শকের কাছে হাত জোর করে বলেছিল, প্লিজ আপনারা তো অনেক সিনেমাই দেখছেন, আমার এই সিনেমাটি দেখুন, পঞ্চাশ ষাট টাকা খরচ করে হলেও প্লিজ আমার সিনেমাটি দেখুন, যাতে আমি আমার লগ্নিকৃত টাকাগুলো ফেরত পেতে পারি। সে সময় অপু বিশ্বাস খুব একটা মুখ খোলেনি। আপনি কয়েকটা সিনেমা হলে গিয়েছেন, কিন্তু আপনি দেখেছিলেন যে আসলে সিনেমা হলে দর্শক নাই। অপরদিকে একই সময় যেহেতু ঈদ ছিল, সে সময় চিত্রনায়ক শাকিব খান ও বুবলি অভিনীত লিডার আমি বাংলাদেশ সিনেমাটি দাপিয়ে বেরিয়েছিল। তাই আমি আপনাকে বলতে চাই, এসব মিথ্যা কথা বলবেন না। আপনার এবং অপু বিশ্বাসের জুটিটা সফল হওয়ায় শত্রু লেগে গিয়েছে, যাতে আপনারা আর একসাথে কাজ না করেন, ব্যাপারটি একেবারেই ভুল। এসব কথা বলে আপনি মূল বিষয়টাকে ধামাচাপা দিতে পারবেন না। অনেকেই বলছে যে এখন আপনার সাথে অপু বিশ্বাসের সাথে যে সম্পর্ক, সেটা আপনি আপনার স্ত্রীকে দিয়ে কোনোভাবে অ্যাডজাস্ট করে সম্মান রক্ষা করার চেষ্টা করছেন। তো আপনি লজিক্যালি অন্য কোনো যুক্তি দেখাতে পারতেন, কিন্তু এই যে আপনি যা বললেন, আমি আবারও বলছি দর্শক, আমি আমার মন্তব্যে এই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, আপনারা শুনবেন। ব্যাপারগুলো খুবই হাস্যকর। জয় চৌধুরী যে যুক্তি দেখিয়েছেন, তিনি বলেছেন যে অপু বিশ্বাসের কিছু হেটার্স আছে এবং তারও কিছু হেটার্স আছে, তারা মূলত ভিউ বাণিজ্যের জন্য এসব মিথ্যে কথা রটায়। তা না হয় মেনেই নিলাম, কিন্তু আপনি যে বললেন আপনার এবং অপু বিশ্বাসের জুটি সফল, আপনাদের রোমান্স কেমিস্ট্রি দর্শক লুফে নিয়েছে, জুটিটা সফল হয়েছে, একদম ভুল। ট্র্যাপ সিনেমাটি দর্শক একেবারেই প্রত্যাখ্যান করেছে। আপনারা যারা এই মুহূর্তে শুনছেন, আপনারা বিভিন্ন গণমাধ্যমে গিয়ে দেখবেন যে এই সিনেমাটি দর্শক কোনোভাবেই গ্রহণ করেনি। প্রথম দিনেই প্রায় সকল সিনেমা হল থেকে সিনেমাটি নামিয়ে দেওয়া হয়েছিল, কারণ একটি সিনেমা হলে দর্শক ছিল মাত্র পাঁচজন, তারা এক ঘন্টা পরে বের হয়ে এসেছে। তো আমি বলবো যে এই অপু বিশ্বাস এবং জয় চৌধুরীর সম্পর্কটা হয়তোবা গুজব হলে হতেও পারে, কিন্তু জয়ের কথাগুলো সন্দিহান। জয় যেগুলো বলছে এগুলো বিশ্বাসযোগ্য নয়, অতএব কিছু একটা হতেও পারে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন, জয় চৌধুরীর সাথে কি আদৌ অপু বিশ্বাসের পরক্রিয়া বা অনৈতিক কোনো সম্পর্ক আছে? চাইলে আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন। আমি পরিশেষে বলতে চাই, জয় চৌধুরী, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনাদের জুটি ফ্লপ, ফ্লপ এবং ফ্লপ।